নমস্কার, শুভ সন্ধ্যা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে টিএমসি আসার পর আমাদের রাজ্যে মুরগির দাম এবং মদের দাম নাকি বেড়ে গেছে, অতিরিক্ত বেড়ে গেছে। আপনারা কমেন্ট করে জানান তো তিনি কি ঠিক বলেছে। তো যাই হোক, আমাদের রাজ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশই হারবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। বিভিন্ন সমীক্ষার দল বলছে যে একশো শতাংশই এই লোকসভা কেন্দ্রে টিএমসি হারবে। কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশই হারতে চলেছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং টিএমসির আবার একটা দ্বিতীয় তালিকা এই মুহূর্তে প্রকাশ পেয়েছে, অর্থাৎ আমরা হাতে পেয়েছি। আগে বলে দিই কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশই হারবে, যেটা সমীক্ষা বলছে, আমরা বলছি না, সমীক্ষা বলছে। এবং এর আগের একটি ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে কোন কোন লোকসভা কেন্দ্র থেকে কে কে জিততে পারে, কে কে হারতে পারে। সেই সমীক্ষার নিরীক্ষে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশই হারবে। তো প্রথমে আসি কোচবিহার লোকসভা কেন্দ্র, সেখানে বিজেপির প্রার্থী হচ্ছে নিশীথ প্রমাণিক। দেখুন, দু হাজার উনিশ সালে মাত্র তিন শতাংশ ভোট বেশি পেয়ে তিনি জিতেছেন, বেঁচে গেছেন বলা যেতে পারে। তো কোচবিহার লোকসভা কেন্দ্রে এবার নাকি বিজেপি জিতবে, এমনটাই সমীক্ষা দল বলছে। আপনারা কমেন্ট করে জানাবেন, যারা কোচবিহার থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানান যে কোচবিহার লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। এবার আসছি আলিপুর দুয়ার। আলিপুর দুয়ারে নাকি একশো শতাংশই বিজেপি জিতবে, যেটা সমীক্ষা বলছে এবং কমেন্টগুলো বলছে। জলপাইগুড়ি বিজেপি একশো শতাংশই জিতবে, অর্থাৎ সেখানে টিএমসি জিতবে না, অর্থাৎ কোচবিহারে কোনো মতেই টিএমসি জিতবে না। আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্রে কোনো মতেই টিএমসি জিতবে না। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কোনো মতেই টিএমসি জিততে পারবে না। শুধু টিএমসি নয়, সিপিএম, কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলও জিততে পারবে না। দার্জিলিং, আমাদের পশ্চিমবঙ্গে শতাংশের হারে যদি বলি, দু হাজার উনিশ সালে সবথেকে বেশি ভোট এই লোকসভা কেন্দ্রে পেয়েছিল বিজেপি। রাজু বিস্তা এবারও টিকিট পাচ্ছে এবং দার্জিলিং লোকসভা কেন্দ্র একেবারে সুরক্ষিত, অর্থাৎ এখানে বিজেপি জিতবেই, এখানে টিএমসি কোনো মতেই জিততে পারবে না। মমতা ব্যানার্জি আলোচনা করছে, আলোচনা চালাচ্ছে যে এখানে মহিলা প্রার্থী দেবে, যে প্রার্থী আসুক না কেন দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল জিততে পারবে না, অর্থাৎ এখানে টিএমসি হারবে, যেটা সমীক্ষা বলছে। গায়ের জোরে আমি কিছু বলি না, সমীক্ষা বলছে, সেখানকার বাসিন্দারা বলছে।
এবার আমি আসছি বালুরঘাট। অনেকে বলছে যে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ডক্টর সুকান্ত মজুমদার এবার জিতবে, এর আগে জিতেছেন, এবারও জিতবে। তো যাই হোক, আমার খানিকটা সংশয় রয়েছে জিততে পারবে কি পারবে না। আপনি যদি বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানান যে বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবার কে জিতবে। কিন্তু সমীক্ষা দল বলছে এবারও বিজেপি জিতবে, অর্থাৎ সেখানে টিএমসি জিততে পারবে না, অর্থাৎ টিএমসি হারবে বা অন্যান্য রাজনৈতিক দল সেখানে হারবে। এবার আমি আসছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এর আগে মহুয়া মৈত্র জিতেছিলেন টিএমসির হয়ে, এবার নাকি তিনি জিততে পারবে না। মমতা ব্যানার্জি অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছে, আপনারা যে আপনারা জানেন যে মমতা ব্যানার্জি অ্যানাউন্সমেন্ট করেছে যে আবার মহুয়া মৈত্রকে টিকিট দেবে, এর আগেই বলেছে। তো আবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে মহুয়া মৈত্রকে টিকিট দেবে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পেরেছি। আমি প্রার্থী তালিকা বলছি, পরের এই ভিডিওতে বলছি, প্রার্থী তালিকা বলছি। এবার আসছি রানাঘাট। রানাঘাট লোকসভা কেন্দ্রে টিএমসি কোনো মতেই জিততে পারবে না, যেটা সমীক্ষা দল বলছে। বনগাঁ, বনগাঁ দু হাজার উনিশ সালে বিজেপি জিতেছিল, এবারও নাকি বিজেপি জিতবে, অর্থাৎ কোনো মতেই টিএমসি জিততে পারবে না, সমীক্ষা দল বলছে, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, সেখানকার বাসিন্দারা বলছে। ব্যারাকপুর ফিফটি ফিফটি, কে জিতবে কে হারবে বলা যাচ্ছে না। এই ব্যারাকপুর বিষয়ে আমি কিছুই বলতে পারছি না। এবার আমি আসছি দমদম। দমদমে কিছু বলা যাচ্ছে না কে জিতবে কে হারবে। তো যাই হোক, এই হচ্ছে আটটি লোকসভা কেন্দ্র, সেখানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল জিততেই পারবে না, একশো শতাংশ আপনারা মিলিয়ে নেবেন। এবার আমি আসছি প্রার্থী তালিকা। দেখুন, প্রার্থী তালিকা নিয়ে এর আগে আমি একটা ভিডিওতে প্রার্থী তালিকা দিয়েছি, চব্বিশ জনের নাম। এবার আপনারা জানেন যে দশ তারিখ অর্থাৎ আগামীকালকে একটা ব্রিগেড রয়েছে মমতা ব্যানার্জির, অর্থাৎ টিএমসির, সেখানে প্রচুর লোকের নাকি সমাগম হবে। তো যাই হোক, সেই ব্রিগে সেই ব্রিগেডে আবার প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে মমতা ব্যানার্জি, এমনটাই সূত্র মারফত জানতে পারছি। সোনাক্ষী সিনহা এবার আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কোনো একটি লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে, সূত্র মারফত আমরা জানতে পারলাম। আর কে কে টিকিট পাচ্ছে? ডোনা গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির ওয়াইফ ডোনা গাঙ্গুলি এবার কোনো একটা লোকসভা কেন্দ্র থেকে তাকে টিকিট দেবে, যেটা একশো শতাংশই নিশ্চিত করে ফেলেছেন টিএমসি। এগুলো নতুন নাম, ডোনা গাঙ্গুলি, সোনাক্ষী সিনহা, এগুলো হচ্ছে নতুন নাম, কিন্তু কোন লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াবে এখনো বলা যাচ্ছে না, যেটা কালকে জানতে পারবো। আমি শুধু নতুন নতুন প্রার্থীর নাম বলছি। আরেকটি বড় নাম পেয়েছি আমি, ফিরহাদ হাকিমের মেয়ে ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিম, এখনও সিদ্ধান্ত হয়নি যে কোন লোকসভা কেন্দ্র থেকে তাকে টিকিট দেবে মমতা ব্যানার্জি। তো যাই হোক, কলকাতার আশেপাশেই দেবে। এই যে ফিরহাদ হাকিমের মেয়ে, কলকাতার আশেপাশেই তাকে টিকিট দিতে পারে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। আরেকটি নাম আসছে জুন মালিয়া, তিনি টিকিট পাচ্ছে। এবার আমি আসছি উলুবেড়িয়া। উলুবেড়িয়া থেকে টিকিট পাচ্ছে সাজদা আহমেদ, উলুবেড়িয়া। বারাসাত, বারাসাত লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে কাকলি ঘোষ দস্তিদার। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে টিএমসির একটা নতুন চমক বলা যেতে পারে। কি কি নাম উঠে আসছে? সোনাক্ষী সিনহা, শত্রুঘ্ন সিনহার মেয়ে সোনাক্ষী সিনহা এবার টিকিট পাচ্ছে। রচনা ব্যানার্জি এবার টিকিট পাচ্ছে। ডোনা গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির ওয়াইফ ডোনা গাঙ্গুলি এবার টিকিট পাচ্ছে। ফিরহাদ হাকিমের মেয়ে এবার টিকিট পাচ্ছে। কোন কোন লোকসভা কেন্দ্রে থেকে এরা দাঁড়াবে এখনও সিদ্ধান্ত হয়নি, আমি কালকে বলতে পারবো। আপনারা কমেন্ট করে জানান যে কোন কোন লোকসভা কেন্দ্রে থেকে কে জিততে পারে। আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পেতে পারে, সিপিএম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্টের ওপর আরেকটা সমীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত এইটুকু আপডেট পেয়েছি, আর যদি কোনো আপডেট পাই তাহলে ফার্স্ট আমার চ্যানেলে আমি আপনাদের সামনে তুলে ধরব। জয় হিন্দ, বন্দে মাতরম।